ইতিহাসের পাতায় এমন কিছু চরিত্রের দেখা মেলে যারা সৌন্দর্য, আভিজাত্য আর প্রজ্ঞার এক অনন্য সংমিশ্রণ। সময়ের স্রোতে অনেক নাম হারিয়ে গেলেও একটি নাম আজও অমলিন। তিনি হলেন সাবার রানী, যাকে আমরা অনেকেই বিলকিস নামে চিনি। আজ থেকে হাজার হাজার বছর আগের এই নারী শাসককে নিয়ে আজও কৌতূহলের শেষ নেই। অবাক করার মতো তথ্য হল, ইসলাম, খ্রিস্টান এবং ইহুদি এই তিনটি ধর্মের পবিত্র গ্রন্থেই তার কথা অত্যন্ত গুরুত্বের সাথে উল্লেখ করা হয়েছে। পবিত্র কোরআনের সূরা আন নামলে সাবার রানী বিলকিসের কথা অত্যন্ত চমৎকারভাবে বর্ণিত হয়েছে। ঘটনাটি শুরু হয় হযরত সুলায়মান আলাইসাল্লামের আমল থেকে। এক বুদ্ধিমান পাখি হুদহুদ সুলেমান আলাইসাল্লামকে খবর দেয় যে সাবা নামক এক সমৃদ্ধ দেশ আছে, যেখানে এক নারী শাসন করছেন। তার সিংহাসনটি অত্যন্ত বিশাল আর কারুকার্যমণ্ডিত। তবে দুঃখের বিষয় হল, তারা এক আল্লাহর পরিবর্তে সূর্যের পূজা করত। সুলেমান আলাইসাল্লাম তাকে আল্লাহর পথে আসার আহ্বান জানিয়ে একটি চিঠি পাঠান। রানি বিলকিস এখানে তার প্রখর বুদ্ধিমত্তার পরিচয় দেন। তিনি হুট করে যুদ্ধ না করে প্রথমে সুলেমান আলাইসাল্লামের কাছে মূল্যবান উপহার পাঠান তার শক্তি আর উদ্দেশ্য বোঝার জন্য। পরে যখন তিনি সুলেমান আলাইসাল্লামের দরবারে উপস্থিত হন, তখন সেখানকার অলৌকিক স্থাপত্য দেখে তিনি মুগ্ধ ও বিস্মিত হন। কোরআনে তার বাহ্যিক সৌন্দর্যের চেয়েও তার রাজনৈতিক দূরদর্শিতা এবং সত্যকে গ্রহণ করার মানসিকতাকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। শেষ পর্যন্ত তিনি এক আল্লাহর প্রতি ঈমান আনেন। খ্রিস্ট ধর্মের পবিত্র গ্রন্থ বাইবেলে সাবার রানীকে উপস্থাপন করা হয়েছে এক পরিশীলিত ও জ্ঞান পিপাসু নারী হিসেবে। বাইবেল অনুসারে তিনি রাজা সোলোমনের অগাধ পাণ্ডিত্য ও জ্ঞানের কথা শুনে তাকে পরীক্ষা করতে সুদূর দেশ থেকে ইসরায়েলে আসেন। সাথে ছিল তার বিশাল উটের বহর, স্বর্ণ আর সুগন্ধি। তিনি সোলোমনকে নানা কঠিন প্রশ্ন করেন। সোলোমনের বুদ্ধিতে সন্তুষ্ট হয়ে তিনি স্বীকার করেন যে তিনি যা শুনেছিলেন সোলোমন তার চেয়েও বেশি জ্ঞানী। বাইবেলে তাকে ধন সম্পদে সমৃদ্ধ এবং জ্ঞানের অনুসারী এক আত্মমর্যাদাশীল রানী হিসেবে তুলে ধরা হয়েছে। ইহুদি ধর্মগ্রন্থ তানাখ এবং তাদের বিভিন্ন প্রাচীন লোকগাথায় রানী সাবাকে নিয়ে আরও কিছু রোমাঞ্চকর তথ্য পাওয়া যায়। কোনো কোনো ইহুদি ব্যাখ্যায় তাকে অতিপ্রাকৃত বা জিনের বংশধর হিসেবেও কল্পনা করা হয়েছে। ইথিওপীয় কিংবদন্তি অনুসারে রানী সাবার সাথে রাজা সোলোমনের বিয়ে হয়েছিল এবং তাদের মেনেলিক নামের এক পুত্র ছিল, যাকে ইথিওপিয়ার রাজবংশের প্রতিষ্ঠাতা বলা হয়। আজও ইথিওপীয়রা গর্ব করে নিজেদের রানী বিলকিস বা সাবার বংশধর বলে দাবি করে। তিনটি ধর্মগ্রন্থেই সাবার রানী বা বিলকিসকে শুধু একজন সুন্দরী রানী হিসেবে দেখা হয়নি। তিনি ছিলেন একজন সফল রাষ্ট্রনায়ক, যিনি যুদ্ধের চেয়ে শান্তি আর যুক্তিকে বেশি গুরুত্ব দিয়েছিলেন। একজন নারীর আত্মমর্যাদা কেমন হওয়া উচিত এবং সত্যের সন্ধান পেলে তা গ্রহণ করার সাহস কেমন হওয়া দরকার, বিলকিস তারই এক উজ্জ্বল প্রতিচ্ছবি। আজকের যুগেও রানী বিলকিস এক পরম রহস্যের নাম। ইয়েমেন থেকে ইথিওপিয়া পর্যন্ত তার রাজত্বের চিহ্ন খোঁজা হয়। তবে রাজত্বের সীমানা ছাপিয়ে তিনি বেঁচে আছেন মানুষের বিশ্বাসে এবং পবিত্র ধর্মগ্রন্থের পাতায়, প্রজ্ঞা আর সৌন্দর্যের এক অমর প্রতীক হিসেবে। রানী বিলকিসের গল্প আমাদের শেখায় যে ক্ষমতা আর সৌন্দর্য ক্ষণস্থায়ী, কিন্তু সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার প্রজ্ঞা একজন মানুষকে অমর করে রাখে। তিনটি ধর্মের মানুষকেই আজও এই মহীয়সী নারীর চরিত্রটি একইভাবে ভাবায় ও অনুপ্রাণিত করে।